আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইদানিং বাংলাদেশ থেকে কিছু সম্মানিত ভাইয়েরা ভিসার কাগজ পাঠান। এই ভিসার কাগজগুলো দেখতে আগের মতোই, কোনো পরিবর্তন নেই, কারণ যেহেতু এই দেশের ভিসার কাগজ একই রকম হয়। আপনারা এই ভিসার কাগজটি পাঠিয়ে বলেন যে ভাই ভিসাটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট? দেখেন, আপনাদেরকে আমি পূর্বেও বলেছি, এখনো বলছি, ভিসা চেক করতে হলে যেই ওয়েবসাইটে ঢুকে চেক করতে হয় সেই ওয়েবসাইটে গিয়ে কয়েকবার চেক করা হয়েছে এই ভিসা সংক্রান্ত বিষয়ে, এই ভিসার ব্যাপারে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। আর বিশেষ করে ইরাকে বসে যদি আপনি কোনো ভিসা চেক করতে চান, সেই ক্ষেত্রে ই ভিসা ছাড়া অন্য কোনো ভিসা আপনি সচরাচর চেক করতে পারবেন না। আর এই ভিসা সংক্রান্ত যাচাই বাছাই করতে হলে আপনার এম্বাসির সহায়তা নিতে হবে। বরাবরই আপনাদেরকে এই বিষয়টি বললেও দেখা যায় আপনারা এম্বাসির সাথে যোগাযোগ না করে আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে যোগাযোগ করেন যে এই ভিসাটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট এর বিস্তারিত জানার জন্য। তো সম্মানিত বন্ধুরা, এই ভিসা সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে আমি একটু সতর্ক করতে চাই। ধরেন ভিসার কাগজ আপনাকে দিয়েছে, কিন্তু ভিসার কাগজটি আপনাকে দিয়ে বলা হয়েছে বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইটে আপনাকে ইরাকে নিয়ে আসা হবে। যেমন বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে ট্রানজিটে সোজা আপনার বাগদাদ এয়ারপোর্ট বা ইরাকের যে কোনো এয়ারপোর্ট দিয়ে আপনাকে ইরাকে ঢোকানো হবে। কিন্তু দেখা যায় যখন আপনারা টাকা পয়সা লেনদেন করেন, পাসপোর্ট জমা দেন, আপনাদের হাতে একটা ভিসার কাগজ দেয়, এরপরে দেখা যায় যে আপনাদেরকে বিভিন্ন দেশ ঘুরাইয়া এরপরে ইরান হয়ে তারপরে ইরাকে ঢুকায়। আবার দেখা যায় বিভিন্ন অজুহাতে আপনাদের সাথে তারা সময় পাস করে, বলে প্লেন চলে না, এরপরে ফ্লাইট হয় না, এই সেই বিভিন্ন ইস্যু শো করে এরপরে দেখা যায় আপনাদের সাথে তারা টাইম পাস করে। কিন্তু দেখা যায় আপনারা এই জিনিসটা বোঝার চেষ্টা করেন না যে ইরাকে ভিসা খোলা আছে, কিন্তু যেই দালাল আপনাদেরকে এদেশে নিয়ে আসবে তারা সঠিক নিয়মে সঠিক প্রসেসে ভিসা প্রসেসিং করতে পারছে না, যে কারণে আপনাদেরকে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ ঘুরাইয়া তারপরে ইরাকে নিয়ে আসে। এতে করে অনেকেই দেখা যায় বর্ডার গার্ডে পুলিশের হাতে ধরা খায়, অনেকে মৃত্যুর কোলেও ঢলে পড়ে। আবার অনেক সময় এমনটাও হয় যে মাফিয়াদের হাতে ধরা পড়ে যে টাকা খরচ করে ইরাকে আসে তার চেয়ে 3 গুণ টাকা আবার খরচ করে কোনো রকম জীবনে বেঁচে আবার দেশে চলে যেতে হয়। এরপরও দেখা যায় আপনাদেরকে এই বিষয়ে কোনোভাবেই সতর্ক করতে পারছি না। আপনাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনার আত্মীয় থাকে ইরাকে, সে যদি তার মালিকের মাধ্যমে কোনোভাবে একটা ভিসা বের করে দিতে পারে, সেটাই আপনার জন্য হবে সঠিক ভিসা। আর এদেশে যখন কোনো কোম্পানি থেকে ভিসা বের হয়, আপনারা সকলেই জানবেন সেই ভিসাগুলোতে আসতে হলে আপনার কিন্তু সর্বোচ্চ খরচ হয় 2.5 থেকে 3 লাখ টাকা। কিন্তু দেখা যায় আপনারা যে ভিসার কাগজগুলো আমার কাছে পাঠান, সেই ভিসাগুলোতে আসতে গিয়ে আপনাদের দেখা যায় প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা আপনারা খরচ করে ফেলেন। এরপরও দেখা যায় যে সঠিক সময়ে আপনারা ইরাকে আসতে পারেন না। কিন্তু এই জিনিসটা আপনারা চিন্তা করেন না যে আমি যে দালালের শরণাপন্ন হচ্ছি, যে দালাল আমাকে যে ভিসার কাগজটি দিয়েছে এটা আদলেই কি মাল্টিপল ভিসা কিনা। আপনাদেরকে যদি বলি যে ভাই এটা মাল্টিপল ভিসা না, এটা ট্যুরিস্ট ভিসা, কিন্তু আপনাদের দিক থেকে একটা মেসেজ আসে কি ভাই তাহলে আপনি মনে হয় ভিসা ঠিক মতন চিনেন না। দালাল আপনাদেরকে যে কথা বলে সেটাই আপনি বেশি বিশ্বাস করেন। যদি দালালের কথাই বিশ্বাস করেন তাহলে ভিসা যাচাই বাছাই করার জন্য আমাকে পাঠানোর দরকারটা কি? তাহলে তো আপনারা নিজেই জানেন যে এই ভিসাটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তারপরও আপনাদেরকে আবারও বলছি, ভিসা সংক্রান্ত বিষয়ে যাচাই বাছাই করার জন্য আপনারা সর্বোচ্চ সহযোগিতা পেতে পারেন বাংলাদেশ এম্বাসির কাছে, এবং এই ক্ষেত্রে আপনাদের $345 আপনাদের খরচ হবে। যদিও $345 খরচ হলেও কিন্তু আপনারা এই ভিসা সংক্রান্ত বিষয়ে জানতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট, সেই বিষয়টা নিশ্চিত হতে পারবেন। এরপরে দেখা যায় যে আপনারা মোটা অঙ্কের যে একটা আর্থিক ক্ষতিগ্রস্ত হতে পারেন প্রতারকের থেকে, সেই ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যেতে পারেন। এজন্য আপনাদের হয়তো 20-30 হাজার বা 40 হাজার টাকা খরচ হলেও আপনারা এম্বাসির মাধ্যমে ভিসাটি যাচাই বাছাই করে নেবেন। এতে করে আপনি যেমন আর্থিক ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন এবং প্রতারকও আপনার কাছ থেকে নগদ অর্থ হাতিয়ে নেওয়ার কোনো সুযোগ পাবে না। সেজন্য আপনাদেরকে বলবো ভাই, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে আপনার ভিসার কাগজটি না পাঠিয়ে এই ভিসার কাগজটি যাচাই বাছাই করার জন্য এম্বাসির সাথে আপনারা যোগাযোগ করেন। তো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। এবং ইরাকে বর্তমানেও ভিসা খোলা আছে, কিন্তু কিভাবে প্রসেসিং করতে হয় যারা মূলত আপনাদেরকে আনার জন্য প্রতিশ্রুতি দেয় বা পাসপোর্ট নেয় তারা জানে না, যে কারণে আপনাদেরকে বিভিন্ন দেশ ঘুরায় তারপরে অবৈধভাবে ইরাকে আনার চেষ্টা করে, এবং এতে করে আপনারা দেখা যায় ক্ষতিগ্রস্ত হন, সময় পাস হয়, বিভিন্নভাবে দেখা যায় আপনারা মানসিক এক ধরনের টেনশনে পড়ে যান। ইরাকে আসার আগে ইরাকে কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে জেনে নেবেন যে বর্তমানে ইরাকের ভিসা খোলা আছে কিনা, আর খোলা থাকলে কিভাবে আসা যায় বা তারা কোনো হেল্প করতে পারবে কিনা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে এই সংক্রান্ত বিষয়ে সকলে আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে পারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।